ধরুন আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ মাঝরাতে চোখ খুলল, চারদিকে অন্ধকার। আপনি অনুভব করছেন কিছু একটা হচ্ছে আপনার শরীরে। প্রথম মুহূর্ত, আত্মার কাঁপুনি শুরু। আপনার পায়ের দিক থেকে শুরু হল শীতলতা। আপনি চেষ্টা করছেন নড়তে, কিন্তু পারেন না। হঠাৎ আপনার মনে পড়ল, আজ ফজরের নামাজ কি আদায় করেছি? হায়, আমি তো আজ গীবত করেছিলাম, চোখে হারাম দেখেছিলাম, এখন যদি মৃত্যু হয়? এই প্রথমবার আপনি বুঝলেন মৃত্যুর স্বাদ কেমন। আপনার হৃদয় ধপধপ করছে, আপনার আত্মা আস্তে আস্তে শরীর ছাড়ছে। দ্বিতীয় মুহূর্ত, ফেরেশতার আগমন। আপনি শুনতে পাচ্ছেন একটি অচেনা কণ্ঠ, হে পবিত্র আত্মা, বাহির হও রবের সন্তুষ্টির দিকে। আপনি ভয় পাচ্ছেন, কারণ আপনি জানেন আপনার আমল কি ছিল, জানেন কোনো সঞ্চয় নেই জান্নাতের জন্য, এখন আর কিছু করার সময় নেই। আপনার পাশে আপনার সন্তান, স্ত্রী, বাবা, মা কাঁদছে, কিন্তু কেউ আপনাকে বাঁচাতে পারছে না। আপনার আত্মা এখন গলার কাছে। আপনি বলতে চাচ্ছেন, একটু সময় দাও আল্লাহ, আর একটু ইবাদত করব, কিন্তু সময় শেষ। আল্লাহ বলেন, আর তোমরা সেই মুহূর্তে আল্লাহর স্মরণ করবে, কিন্তু তখন আর কিছুই কাজ দিবে না। তৃতীয় মুহূর্ত, আত্মার নির্গমন। এখন আপনি দেখলেন একদল ফেরেশতা আপনার আত্মা নিয়ে যাচ্ছে আসমানের দিকে, কিন্তু আপনার আত্মা যদি অপবিত্র হয়, ফেরেশতারা বলে, অসুন্দর আত্মা, গর্তে নিক্ষেপ করো। কবরের দিক থেকে অন্ধকার আসছে, ফিতনার আওয়াজ শোনা যাচ্ছে। আপনি জানেন এই তো শুরু হল কবরের যাত্রা। আপনি কি প্রস্তুত মৃত্যুর এই তিন মুহূর্তের জন্য? এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কেমন হল আপনার মনের অনুভূতি জানিয়ে যান।